নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। সামনেই আসতে চলেছে বিশ্বকর্মা পুজো। ভাদ্র মাসের সংক্রান্তিতে দেবশিল্পী শ্রী শ্রী বিশ্বকর্মার পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। কলকারখানা ও শিল্প প্রতিষ্ঠানগুলিতে এই পুজো অত্যন্ত ধুমধামের সাথে পালিত হয়। কেউ প্রতিমায় পুজো করে থাকেন তো কেউ আবার ঘটে ও পটে। বিশ্বকর্মা দিবস এই দিনটি বাবা বিশ্বকর্মার জন্মদিবস হিসাবে পালিত হয়। বিভিন্ন ধরনের কারিগরি শিল্প যেমন অলঙ্কার শিল্প, যানবাহন শিল্প, অস্ত্রশিল্প সব কিছুই বাবা বিশ্বকর্মার সৃষ্টি বলে মনে করা হয়। দেবশিল্পী রূপে তিনি দেবপুরী, দেবাস্ত্র, দেবতাদের গমনাগমনের জন্য বিমান ইত্যাদি নির্মাণ করেছিলেন। রামায়ণে বর্ণিত স্বর্ণলঙ্কা তারই সৃষ্টি বলে মনে করা হয়। কথিত আছে পুরীর প্রসিদ্ধ জগন্নাথ মূর্তিও বাবা বিশ্বকর্মা নির্মাণ করেন। এই পুজোতে অঞ্চল বিশেষে কোথাও কোথাও পুজোর পরে ঘুড়ি ওড়ানোর প্রথাও রয়েছে। বন্ধুরা, আজকের এই পূজা পদ্ধতি শুরু করবার আগে প্রথমে জেনে নিন এই বছর বিশ্বকর্মা পুজো কবে পালিত হচ্ছে তার সঠিক সময়সূচি। 2024 সালে শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হবে 31শে ভাদ্র 1431 আর ইংরাজির 17ই সেপ্টেম্বর 2024 মঙ্গলবার। বন্ধুরা, আমি পুজোর সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। এরপরে চলুন আজকের বিশ্বকর্মা পুজো ঘরোয়াভাবে আপনারা কিভাবে করবেন সেই পূজা পদ্ধতি আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। পুজোর শুরুতেই আমি নিজেকে আচমন করে নেব, বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। হাতের মধ্যে অল্প একটু জল নিয়ে মুখে তিনবার জলের ছিটে দিয়ে বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। এই জলটা আমি ফেলে দিলাম। এরপরে হাতে আরও একটু ভালো জল নিয়ে হাতটা ভালোভাবে আমি ধুয়ে নিলাম। এরপরে আরেকটু গঙ্গা জল হাতে নিয়ে আমার পুজোর সমস্ত কিছুতে আমি গঙ্গা জল ছড়িয়ে দিলাম। এরপরে আমি হাত জড়ো করে এই মন্ত্রটি পাঠ করে নিচ্ছি। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত বিবা যস্মরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। পুজোর শুরুতে আমি প্রথমে ধূপদীপ জ্বালিয়ে নিচ্ছি। আমি এখানে সরিষার তেলের প্রদীপ নিয়েছি আর তেলের মধ্যে অল্প একটু আমি কর্পূর দিয়ে দিয়েছি। আমি বাবা বিশ্বকর্মার নাম নিয়ে আমি প্রদীপটি জ্বালিয়ে নিলাম, ধূপটাও আমি জ্বালিয়ে নিলাম। এরপরে আমার বাবা বিশ্বকর্মার যেখানে আমি আসন পেতেছি সেখানে আমি এই ধূপ দ্বীপ আমি রেখে দিচ্ছি। জয় বাবা বিশ্বকর্মার জয়। দেখো বন্ধুরা, এখানে আমি বাবা বিশ্বকর্মার জন্য সাদা রঙের আসন পেতে নিয়েছি। সাদা বা হলুদ রঙের আসন আপনারা পাততে পারেন, সাদা রং বাবার খুবই পছন্দের। আর এখানে আমি অল্প একটু ফুলের পাপড়ি আর আতপ চাল ছড়িয়ে বাবা বিশ্বকর্মার যে চিত্রপট রয়েছে সেটা আমি এই সিংহাসনের মধ্যে বসিয়েছি। আর ধূপদীপ আমি জ্বালিয়ে নিয়েছি। আর এখানে আমি বাবা বিশ্বকর্মার যে সমস্ত যন্ত্রপাতিগুলো রয়েছে সেই যন্ত্রপাতিগুলো আমি এই পাত্রের মধ্যে রেখেছি। দেখো বন্ধুরা, এরপরে আমি বাবা বিশ্বকর্মার যে চিত্রপটটা রয়েছে আমি ভালোভাবে মুছিয়ে দেবো। সেই কারণে এখানে একটা শুকনো কাপড়ের মধ্যে অল্প একটু গঙ্গা জল নিলাম আর এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু গোলাপ জল আর অগুরু।
অল্প একটু গোলাপ জল আর অগরু মিশিয়ে এই শুকনো কাপড়টা দিয়ে বাবা বিশ্বকর্মার চিত্রপটটা আমি ভালোভাবে মুছিয়ে দিচ্ছি। জয় বাবা বিশ্বকর্মার জয়, জয় বাবা বিশ্বকর্মার জয়। বন্ধুরা, আপনারা যদি ঘরোয়াভাবে বাবা বিশ্বকর্মার পুজো করেন পটে, বা যদি ছোট মূর্তি এনে আপনারা পুজো করেন, তাহলে আলতো হাতে আপনারা এইভাবে মুছিয়ে নিতে পারেন। এরপরে বন্ধুরা, আমি এখানে শ্রী গণেশকে আমি এখানে প্রতিষ্ঠা করছি। শ্রী গণেশের প্রতীক রূপে আমি এখানে একটি সুপারি নিয়েছি। এই প্লেটের মধ্যে অল্প একটু আতপ চাল, তার উপরে সুপারি রেখে আমি এখানে শ্রী গণেশকে স্থাপন করলাম। আপনারা চাইলে একটি পান পাতার ওপরে অল্প একটু আতপ চাল, তার উপরে সুপারি রেখে আপনারা শ্রী গণেশকে স্থাপন করতে পারেন। প্রথম পূজ্য শ্রী গণেশের পূজা আগে করা হবে, তাই এখানে আমি শ্রী গণেশকে রাখলাম। এরপরে আমি বাবা বিশ্বকর্মাকে শ্বেত চন্দন দিয়ে তিলক নিবেদন করছি। জয় বাবা বিশ্বকর্মার জয়, জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা। এরপরে চিত্রপটের মধ্যে যারা যারা আছে আমি প্রত্যেকেই তিলক দিয়ে দিচ্ছি। জয় বাবা বিশ্বকর্মার জয়। বাবার যে গজবাহন, সেই গজবাহনকেও আমি তিলক নিবেদন করছি। জয় বাবা বিশ্বকর্মার জয়, জয় বাবা বিশ্বকর্মার জয়। বাবা বিশ্বকর্মার যে যন্ত্রপাতিগুলো আছে সেই যন্ত্রপাতির মধ্যেও আমি তিলক নিবেদন করছি। জয় বাবা বিশ্বকর্মার জয়, জয় বাবা বিশ্বকর্মার জয়, জয় বাবা বিশ্বকর্মার জয়। আমি যন্ত্রপাতিতেও আমি তিলক দিয়ে দিলাম। এরপরে এখানে যে শ্রী গণেশের প্রতীক রূপে যে আমি সুপারিটি রেখেছি, সেই সুপারির মধ্যেও আমি তিলক নিবেদন করছি। এরপরে আমি শ্রী গণেশকে একটু সিঁদুর দিয়ে দিচ্ছি। জয় শ্রী গণেশের জয়, জয় শ্রী গণেশের জয়। বস্ত্রস্বরূপ মৌলি সুতো আমি শ্রী গণেশকে নিবেদন করছি। জয় শ্রী গণেশের জয়। শ্রী গণেশের উদ্দেশ্যে আমি একটি পৈতে নিবেদন করছি। জয় শ্রী গণেশের জয়। এরপরে আমি বাবা বিশ্বকর্মার উদ্দেশ্যে একটি পৈতে বাবা বিশ্বকর্মার ডান দিকে আমি নিবেদন করছি। জয় বাবা বিশ্বকর্মার জয়। এরপরে বাবা বিশ্বকর্মাকে বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো আমি নিবেদন করছি। জয় বাবা বিশ্বকর্মার জয়। এরপরে বাবা বিশ্বকর্মার ডান দিকে আমি একটি চাঁদমালা নিবেদন করছি। জয় বাবা বিশ্বকর্মার জয়। বিশ্বকর্মা পুজোয় ঘুড়ি ওড়ানোর একটি রীতি রয়েছে, তাই এই দিনে অবশ্যই আপনারা পুজোতে একটি ঘুড়ি বাবার কাছে নিবেদন করবেন। জয় বাবা বিশ্বকর্মার জয়। এই ঘুড়িটা আমি বাবার কাছে আমি নিবেদন করে দিচ্ছি। দেখো বন্ধুরা, বাবা বিশ্বকর্মার কাছে এই ঘুড়িটা আমি দিয়ে দিয়েছি। এরপরে বাবা বিশ্বকর্মাকে চন্দন সহযোগে এই মালাটা আমি পরিয়ে দিচ্ছি। বাবা বিশ্বকর্মাকে আমি মালাটা পরিয়ে দিয়েছি।
বন্ধুরা।
বিশ্বকর্মা পুজোর দিনে বাবার কাছে একটি কাশফুল আপনারা নিবেদন করবেন। এই কাশফুল আমি এখনও পর্যন্ত জোগাড় করতে পারিনি, আমাদের এখানে মার্কেটে এখনও পর্যন্ত কাশফুল আসেনি। তবে বিশ্বকর্মা পুজোর দিনে অবশ্যই আপনারা বাবার কাছে একটি কাশফুল নিবেদন করবেন। এই কাশফুল মায়ের আগমনের ইঙ্গিত দেয়। এরপরে বাবা বিশ্বকর্মার উদ্দেশ্যে আমি ঘট স্থাপন করব। ঘট স্থাপনের জন্য আমি এখানে ঘটের মধ্যে আগে থাকতে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি, আর এখানে আমি পিতলের ডাব নিয়েছি, ডাবের মধ্যেও আমার স্বস্তিক চিহ্ন আঁকা আছে। আপনারা চেষ্টা করবেন বিশ্বকর্মা পুজোর দিনে একটি আসল সসিস ডাব দিয়ে পুজো করার। সসিস ডাব কিংবা চূড়া বিশিষ্ট নারকেল দিয়ে আপনারা ঘট বসাতে পারেন। আমি এখন ঘরটা জলপূর্ণ করে নিচ্ছি। আমি এখানে শুদ্ধ জল ঘটের মধ্যে দিয়ে দিলাম। আপনারা গঙ্গা জল দিয়েও ঘট জলপূর্ণ করতে পারেন। এরপরে আমি ঘটের মধ্যে দিয়ে দিচ্ছি একটি সুপারি। এরপরে দিয়ে দিচ্ছি একটি হলুদের গাঁট, দিয়ে দিচ্ছি একটা টাকার কয়েন, আর দিয়ে দিচ্ছি অখণ্ড আতপ চাল। এরপরে ঘটের মধ্যে আম্রপল্লব আমি দিয়ে দিচ্ছি। বিজোড় সংখ্যা বিশিষ্ট আম্রপল্লব নিতে হবে। এরপরে ঘটের মধ্যে আমি পান পাতা দিয়ে দিচ্ছি। পান পাতা আর আম্রপল্লবের মধ্যে আমি আগে থাকতেই সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছি। এরপরে পান পাতার ওপরে দিয়ে দিচ্ছি একটি বেলপাতা আর তিনটি দূর্বা। এরপরে পিতলের যে ডাবটি রয়েছে সেই ডাবটা আমি এর ওপরে এইভাবে রেখে দিলাম। আপনারা শঙ্খধ্বনি ও ঘণ্টাধ্বনি করে আপনারা ঘট স্থাপন করতে পারেন। এরপরে এই ঘরটা আমি যেখানে আমার বাবা বিশ্বকর্মাকে রেখেছি সেই আসনের ওপরে এই ঘরটা আমি বসাবো। দেখো বন্ধুরা, এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। এই প্লেটের মধ্যে অল্প একটু মাটি নিয়েছি। আপনারা গঙ্গা মাটি কিংবা তুলসীতলার মাটিও আপনারা নিতে পারেন। আমি এখানে তুলসীতলার মাটি নিয়েছি। এরপরে এই মাটির ওপরে ছড়িয়ে দিচ্ছি অল্প একটু পঞ্চশস্য। এরপরে দিয়ে দিচ্ছি সিঁদুর। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটি দূর্বা। তিনটি দূর্বা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে যে ঘরটা আমি সাজিয়েছি সেই ঘরটা আমি এর ওপরে এখানে বসিয়ে দেবো। জয় বাবা বিশ্বকর্মার জয়। এরপরে ঘটেতে ঘটাচ্ছাদন হিসাবে আমি একটি লাল চেলির কাপড় দিয়ে দিচ্ছি। আপনারা বিশ্বকর্মা পুজোর দিনে একটি নতুন গামছা ঘটের মধ্যে দিতে পারেন। এরপরে বাবা বিশ্বকর্মার উদ্দেশ্যে একটি নতুন পৈতে আমি ঘটে নিবেদন করব। বাবা বিশ্বকর্মা চিত্রপটে আমি একটি পৈতে দিয়েছি আর ঘটের মধ্যে আরও একটি পৈতে আমি দিয়ে দিলাম। শ্রী গণেশের জন্য আলাদা করে পৈতে ঘটের মধ্যে দিতে হবে না, কারণ শ্রী গণেশকে আমি আলাদা এখানে আমি স্থাপন করেছি, সেখানে আমি একটি পৈতে দিয়েছি, তাই ঘটের মধ্যে আলাদা করে শ্রী গণেশের জন্য পৈতে দিতে হবে না, শুধুমাত্র বাবা বিশ্বকর্মার জন্যই আমি পৈতেটা দিলাম। এরপরে বাবা বিশ্বকর্মার ঘটে এই চাঁদমালাটা আমি পরিয়ে দিচ্ছি। জয় বাবা বিশ্বকর্মার জয়। এরপরে চন্দন সহযোগে এই ফুলের মালাটা আমি ঘটের মধ্যে দিয়ে দিলাম। জয় বাবা বিশ্বকর্মার জয়। এরপরে এখানে আমি জলশঙ্খ রয়েছে, জলশঙ্খটা আমি এর মধ্যে রাখলাম, এই আসনের উপরে রাখলাম। আর জলশঙ্খের মধ্যে আমি ফুল আর তুলসী পাতা আমি দিয়ে দিলাম। এরপরে আমি ঘটেতে প্রথম পূজ্য শ্রী সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে ফুল নিবেদন করব। আমি হাতে লাল ফুল, বেলপাতা আর তিনটি দূর্বা নিয়েছি। আমি শ্রী গণেশের উদ্দেশ্যে নিবেদন করছি। এতে গন্ধপুষ্পে নমঃ গং গণেশায় নমঃ। জয় শ্রী গণেশের জয়।
জয় শ্রী গণেশের জয়। আবারও হাতে ফুল বেলপাতা দূর্বা নিয়ে নিয়েছি, শ্রী গণেশের উদ্দেশ্যে নিবেদন করব। নমো গং গণেশায় নমঃ। এই বলে আমি শ্রী সিদ্ধিদাতা গণেশকে যেখানে প্রতিষ্ঠা করেছিলাম সুপারি রূপে, আমি সেখানে ফুলটি নিবেদন করলাম। এরপরে হাতে ফুল বেলপাতা নিয়ে নিয়েছি, পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি ফুল নিবেদন করছি। এতে গন্ধপুষ্পে নমঃ পঞ্চদেবতাভ্য নমঃ। এই বলে আমি ঘটে পুষ্প নিবেদন করলাম। জয় বাবা বিশ্বকর্মার জয়, জয় পঞ্চদেবতার জয়।
এরপরে
হাতে ফুল বেলপাতা দূর্বা নিয়ে নিয়েছি, বাবা বিশ্বকর্মার চরণে আমি পুষ্প নিবেদন করছি। এতে গন্ধপুষ্পে ওম বাং বিশ্বকর্মণে নমঃ। এই বলে বাবা বিশ্বকর্মার চরণে আমি পুষ্প নিবেদন করলাম। এরপর হাতে ফুল বেলপাতা নিয়ে নিয়েছি, বাবা বিশ্বকর্মার বাহনের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করছি। এতে গন্ধপুষ্পে গজবাহনায় নমঃ। এই বলে গজবাহনের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করলাম। আবারও হাতে ফুল বেলপাতা নিয়ে নিয়েছি, বাবা বিশ্বকর্মার যন্ত্রের উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করছি। এতে গন্ধপুষ্পে যন্ত্রাদিভ্য নমঃ। এই বলে ফুল বেলপাতা আমি যন্ত্রের ওপরে দিলাম। এরপর বাবা বিশ্বকর্মার ঘুড়ির উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করে দিচ্ছি। জয় বাবা বিশ্বকর্মার জয়, জয় বাবা বিশ্বকর্মার জয়। এরপরে বাবা বিশ্বকর্মার উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। এর জন্য হাতে ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। দেবশিল্পিন মহাভাগ দেবানং কার্য সাধক পূজাং গৃহাণ বিধিবত কল্যাণং কুরুমে সদা। এই মন্ত্র বলে বাবা বিশ্বকর্মার উদ্দেশ্যে আমি প্রথম পুষ্পাঞ্জলি নিবেদন করলাম। জয় বাবা বিশ্বকর্মার জয়। এরপরে বাবা বিশ্বকর্মার উদ্দেশ্যে আমি দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিচ্ছি। এর জন্য হাতে ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। আয়ুর যশ বলং দেহি শিল্পে দেহি সুবাংমতি ধনং দেহি যশ দেহি বিশ্বকর্মণ প্রসিদ্ধ মে। জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা। এরপরে বাবা বিশ্বকর্মার উদ্দেশ্যে আমি তৃতীয়বার পুষ্পাঞ্জলি দিচ্ছি। হাতে ফুল বেলপাতা আমি নিয়ে নিয়েছি। শিল্পাচার্যং নমস্তভ্যং নানা লঙ্কার ভূষিতাম মম বিঘ্ন বিনাশায় কল্যাণং কুরুমে সদা। জয় বাবা বিশ্বকর্মার জয়। এরপরে বাবা বিশ্বকর্মার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে এই প্রণাম মন্ত্রটি পাঠ করে নেবেন। দেবশিল্পিন মহাভাগ দেবানং কার্য সাধক বিশ্বকর্মণ নমস্তভ্যং সর্বাভীষ্টং প্রদায়ক। জয় বাবা বিশ্বকর্মার জয়। এরপরে বন্ধুরা বাবা বিশ্বকর্মার উদ্দেশ্যে আমি কিছু মঙ্গল দ্রব্য নিবেদন করছি। এখানে পান পাতা রয়েছে, পান পাতার মধ্যে একটু চন্দনের ফোঁটা দিয়েছি আর একটি সুপারি আর একটা টাকার কয়েন আমি বাবা বিশ্বকর্মার উদ্দেশ্যে নিবেদন করছি। জয় বাবা বিশ্বকর্মার জয়। এরই সাথে বাবা বিশ্বকর্মার মঙ্গল দ্রব্যের মধ্যে আমি একটি ফুলও আমি নিবেদন করে দিচ্ছি। জয় বাবা বিশ্বকর্মার জয়। এরপরে আমি ঠাকুরকে ভোগ নিবেদন করে দিচ্ছি। শ্রী গণেশ সহ পঞ্চদেবতার উদ্দেশ্যে এই নৈবেদ্য আমি নিবেদন করছি। জয় শ্রী গণেশের জয়, জয় পঞ্চদেবতার জয়।
এই ভোগ আমি নিবেদন করে দিলাম। এরপরে আমি এখানে গোটা ফল নিবেদন করছি। পুজোর দিনে আপনারা গোটা ফলের একটা নৈবেদ্য রাখতে পারেন এবং কুচনো ফলের নৈবেদ্য আপনারা রাখতে পারেন। ফলের মধ্যে আমি এখানে একটি বাতাবি লেবু রাখলাম। বিশ্বকর্মা পুজোতে অবশ্যই একটি বাতাবি লেবু রাখার চেষ্টা করবেন। এগুলো যেহেতু ঋতু বিশিষ্ট ফল, তাই অবশ্যই পুজোতে এই একটি ঋতু ফল আপনারা রাখবেন। এছাড়াও আরও 4 রকম ফল আমি নিবেদন করছি। এইভাবে আপনারা গোটা ফলের 5 রকম গোটা ফলের নৈবেদ্য ঠাকুরকে দিতে পারেন। এর সাথে কুচনো ফলের নৈবেদ্য আপনারা রাখতে পারেন। এই গোটা ফল আমি বাবা বিশ্বকর্মার উদ্দেশ্যে নিবেদন করছি। জয় বাবা বিশ্বকর্মার জয়। এরপরে আমি বাবা বিশ্বকর্মাকে মিষ্টি নিবেদন করছি। এখানে যে কোনো সাদা মিষ্টি আপনারা বাবা বিশ্বকর্মার উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। জয় বাবা বিশ্বকর্মার জয়, জয় বাবা বিশ্বকর্মার জয়। এরপরে আমি প্রতিটি ভোগের মধ্যে ফুল, বেলপাতা, দূর্বা আমি দিয়ে দিচ্ছি। জয় বাবা বিশ্বকর্মার জয়, জয় পঞ্চদেবতার জয়। এরপরে আমি জল নিবেদন করে দিচ্ছি। পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি জল নিবেদন করছি। জয় শ্রী গণেশের জয়, জয় পঞ্চদেবতার জয়। এরপরে বাবা বিশ্বকর্মার উদ্দেশ্যে আমি জল নিবেদন করছি। জয় বাবা বিশ্বকর্মার জয়। বন্ধুরা, আমি বাবা বিশ্বকর্মাকে ভোগ নিবেদন করে দিয়েছি। এবারে বাবার উদ্দেশ্যে আমি আরতি করে নেব। আরতির মধ্যে রেখেছি আমি ধূপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূরের দ্বীপ, চামর আর জলশঙ্খ। এই 5টি জিনিস দিয়ে আমি বাবা বিশ্বকর্মার আরতি করে নেব। আপনারাও সকলে আরতি দর্শন করুন।
এরপরে বন্ধুরা, আরতির শেষে আপনারা হাত জড়ো করে বাবা বিশ্বকর্মার কাছে নিজেদের মনস্কামনা জানাবেন। এরই সাথে জানাবেন পূজা অর্চনায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বাবা বিশ্বকর্মা যেন আমাদেরকে ক্ষমা করেন, এই বলে আপনারা বাবা বিশ্বকর্মার কাছে ক্ষমা প্রার্থনা করবেন। জয় বাবা বিশ্বকর্মার জয়। তাহলে বন্ধুরা, আজকে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে করা বাবা বিশ্বকর্মার পূজা পদ্ধতি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকের এই পূজা পদ্ধতি যদি ভালো লেগে থাকে তাহলে অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই রইল, আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাবা বিশ্বকর্মার জয়।